আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করেছেন, তারা কি বিএড করবেন না এমএড করবেন না বিএমএড করবেন, কোন ইউনিভার্সিটির আন্ডারে করবেন, কোথা থেকে করলে কি সুবিধা কি অসুবিধা ইত্যাদি নিয়ে আজকে আমি আলোচনা করছি। আপনাদের সঙ্গে রয়েছে Shahin Sir. সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে যাবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে মূল পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রংপুর শহরের প্রাণকেন্দ্র নয় নং ওয়ার্ডে অবস্থিত রংপুর গ্রামার স্কুল আরজিএস এমন একটি স্কুল যেখানে বাংলা মিডিয়ামে পড়াশোনা হবে, কিন্তু প্রথম বছরই আপনার বাচ্চারা ইংরেজিতে কথা বলবে, অর্থাৎ ইংরেজিটা হবে ব্রিটিশ কারিকুলাম অনুসারে, নুরানি পদ্ধতিতে আরবি শিক্ষা দেওয়া হবে এবং হিন্দু ধর্মের জন্য রয়েছে হিন্দু ধর্ম শিক্ষক। সুন্দর হাতের লেখার গ্যারান্টি থাকবে। আপনারা বিস্তারিত জানতে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, বিএড এবং বিএমইএড এই দুটো শেষ করার পরে কিন্তু এমএড হয়। হ্যাঁ, সো এমএড নিয়ে আলোচনা নয় আজকে। আজকে আমাদের আলোচনা বিএড করব না বিএমইএড করব। ওকে, বিএড হলো ব্যাচেলর অফ এডুকেশন আর বিএমএড হলো ব্যাচেলর অফ মাদ্রাসা এডুকেশন। ওকে, তাহলে বিএমইএড কি? এই যে দেখেন লেখা আছে bachelor of Madrasa education. Okay, so আপনারা যারা মাদ্রাসায় যোগদান করেছেন, কোথায় যোগদান করেছেন? মাদ্রাসায়, এবং আপনার সাবজেক্ট যদি মাদ্রাসা রিলেটেড হয়, যেমন অ্যারাবিক, হ্যাঁ, অর্থাৎ আপনি যদি জুনিয়র মৌলভী বা অ্যাসিস্ট্যান্ট মৌলভী হয়ে থাকেন, হ্যাঁ, আপনার সাবজেক্ট যদি অ্যারাবিক বা কোরআন হাদিস হয়ে থাকে, তাহলে আপনার জন্য বিএমইএড সবচেয়ে বেস্ট একটা জায়গা, কারণ এখানে কোনো সেশন জট নেই। আপনি এক বছরের কোর্স মাত্র দেড় বছরের মধ্যেই শেষ করতে পারবেন। ওকে, তারপরে এখানে সেশন জটটা একেবারেই একেবারেই কম। সো যারা মাদ্রাসা রয়েছেন তাদের জন্য বিএমইএড পড়াটা খুবই ইজি এবং এটা হচ্ছে খুবই সহজও হয়। হুম, এবং এখানে যেহেতু নতুন কোর্স চালু হয়েছে, এটাতে অনেক হেল্পও পাবেন আপনারা, এবং এটার জন্য ব্যয়ও সেরকম নেই বললে চলে। তবে মাদ্রাসার স্টুডেন্টদের জন্য কোনটা ভালো? বিএমইএড, যারা হচ্ছে জুনিয়র বা অ্যাসিস্ট্যান্ট মৌলভী হিসেবে জয়েন করেছেন। জুনিয়র মৌলভীদের জন্য কোনো কোর্স লাগে না, তারপর আপনারা করে রাখতে পারেন ভবিষ্যতের জন্য। এবার যাই বিএড, যারা মাদ্রাসায় বা স্কুলে যোগদান করেছেন জেনারেল সাবজেক্ট নিয়ে, তারা কি করবেন? বিএড করবেন। তারা বিএড কোথা থেকে করবেন? প্রথম চয়েস আপনার হওয়া উচিত Govt TTC, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ, প্রথম চয়েস হওয়া উচিত। এখানে যদি কোনোভাবে সুযোগ না থাকে, হুম, সেক্ষেত্রে Open University রয়েছে সেটা। এবার open university, govt teachers training আর নন গভট, এই তিনটার মধ্যে একটা পার্থক্য করে দিই আপনাদেরকে। আচ্ছা, ওপেন ইউনিভার্সিটিতে যদি আপনি অ্যাডমিশন হন, পরীক্ষা দিয়ে অ্যাডমিশন হতে হয়, এবং এটা সার্টিফিকেট হাতে পেতে প্রায় চার বছর লেগে যায়। আমি আবারও বলি, প্রায় কত বছর লেগে যায়? চার বছর লেগে যায়। এখন চার বছরের জায়গায় যদি সাড়ে তিন বছরও লাগে, আপনার যদি কিন্তু অনেক একটা লম্বা সময় হয়। হ্যাঁ, তার মানে দেখেন এখানে আপনার ওপেন ইউনিভার্সিটি থেকে করলে চার বা সাড়ে তিন বছরের নিচে হয় না।
কিন্তু অপরপক্ষে আপনি গভ টিচার্স ট্রেনিং কলেজেও চান্স পান নাই বা আপনাকে সুযোগ দেয় নাই, প্রতিষ্ঠান প্রধান আপনাকে ছুটি দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি কিন্তু নন গভ ইনস্টিটিউশন যে তেইশটা কলেজ রয়েছে, কয়টা? তেইশটা বেসরকারি কলেজ রয়েছে, এই তেইশটা বেসরকারি কলেজের আন্ডারে আপনি করতে পারেন। সেটার পরীক্ষা পদ্ধতি কি, ভর্তি পদ্ধতি কি, সবগুলো আমি আপনাদেরকে আলোচনা করছি। দেখেন, আপনি যদি হচ্ছে গভ টিটিসিতে ভর্তি হন, এখানকার যে সময় পরীক্ষা হয় এটারও সে সময় পরীক্ষা হয়, তার মানে এইটার সঙ্গে পরীক্ষার এটার হুবহু মিল, মানে এখানে যে প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে এখানে সেম ডেটেই প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে এবং একই সেন্টারে হবে। ওকে, আবার আপনি গভ টিটিসিতে যখন ভর্তি হবেন, যখন আপনার ইনকোর্স পরীক্ষাগুলো হবে, এখানে কিন্তু সেম টাইমে আপনার ইনকোর্স পরীক্ষাগুলো হবে। তার মানে গভ টিটিসি থেকে আপনি যদি বিএড করেন, এটাতে যদি দুই বছর লাগে, এটাও দুই বছর লাগবে। এটাতে যদি এক বছর লাগে সরকারিটাতে, তাহলে আপনার বেসরকারিটাতেও এক বছর লাগবে। সো এই গভ টিটিসি থেকে আহ দুই বছরের বেশি লাগে না, যেহেতু দুই বছরের কম লাগে সেহেতু নন গভ থেকে করা উচিত। এখন একটা কথা আসতে পারে যে নন গভ থেকে করলে একটা খরচ আছে। হ্যাঁ, নন গভ থেকে করলে আপনার মিনিমাম ত্রিশ হাজার টাকার মতো একটা খরচ পড়ে যায়, ত্রিশ চল্লিশ হাজার টাকা একটা খরচ পড়ে যায়। আপনার যদি ত্রিশ হাজার টাকা খরচ পড়ে, ভালো করে বুঝেন, আপনি নন গভটে যদি করেন সেক্ষেত্রে দেখেন আপনি যদি এক বছর আগে আপনি বিয়েটা পান, উন্মুক্ত আগে এক বছর আগে পেয়ে যান, তাহলে এক বছরে আপনার প্রতি মাসে চার হাজার টাকা করে যদি বেতন বৃদ্ধি থাকে, তাহলে চার বরং আটচল্লিশ হাজার টাকা ভাই। তাহলে আপনার কিন্তু আটচল্লিশ হাজার টাকা কিন্তু এক বছরে কি হবে, বেঁচে যাবে। এখন যদি আপনি ওপেন ইউনিভার্সিটিকে এখানে দুই এখানে চার, দুই বছর হলে আটচল্লিশ দুগুণ ছিয়ানব্বই হাজার টাকা, প্রায় এক লক্ষ টাকা, তাই না? সেক্ষেত্রে আপনার ত্রিশ হাজার টাকা ব্যয় করে আপনি যদি আটচল্লিশ হাজার টাকাও আপনি সেভ করতে পারেন, তাহলে তিরিশ থেকে আটচল্লিশ করতে গেলে আপনার তারপর আঠারো হাজার টাকা আপনার লাভ হবে, বুঝতে পারছেন? এবং নন গভটে করতে গেলে কোনো ছুটির প্রয়োজন নেই, শুক্র শনি ক্লাস। আর ওপেন ইউনিভার্সিটি করতে গেলে প্রায় চার বছর লেগে যায়। হ্যাঁ, আর হচ্ছে গভ টিটিসিতে করতে পারলে তো কোনো কথাই নেই, সবচেয়ে ভালো একটা জায়গা। ওকে, সো আপনারা চেষ্টা করবেন গভ টিটিসি থেকে করার জন্য। যদি না পারেন, আর্থিক সামর্থ্য থাকে, তাহলে কি নন গভ থেকে করার চেষ্টা করবেন, তবে তেইশ কলেজের বাইরে নয়। ওকে, এবং যারা মাদ্রাসা রয়েছেন তাদের জন্য বিএমএড, এবং যারা হচ্ছে আহ উভয় কোনোটারই সুযোগ পাচ্ছেন না, হ্যাঁ সুযোগ নেই বা চিন্তা ভাবনা টাকা পয়সা খরচ করারও কম রয়েছে, হোক কবে হয় হবে, হ্যাঁ, তারাও ওপেন ইউনিভার্সিটি থেকে করবেন। মনে রাখবেন, আপনি যদি বিএড যত পরে লাগাবেন তত পরে আপনার কিন্তু ওই যে সিনিয়রিটি, মনে রাখবেন শিক্ষকতা জীবনে দশ বছর পার হলে আপনার একটা উচ্চতর স্কেল পাবেন। হ্যাঁ, ওই উচ্চতর স্কেল আপনার কাউন্ট হবে কোথা থেকে জানেন? বিএড ডেট থেকে। সো বিএডটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা বিএড বাতিল হবে, বিএড কালো আইন বাতিল হবে অপেক্ষা করছেন, বা এই আইনটা বাতিল হওয়া দরকার আমি মনে করি, বাতিল হোক, কিন্তু বিএড তো আপনাকে করতে হবে, তা আগেই করি। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।